The story of my experiments with truth, Mahatma গান্ধীর আত্মজীবনী, আত্মকথা অথবা সত্যের প্রয়োগ, পর্ব ১৪। অবশেষে বিলাতে। সমুদ্রযাত্রায় কাহারও কাহারও সি সিকনেস, গা বমি বোধ হয়। আমার তাহা আদৌ হয় নাই। যতই দিন যাইতেছিল ততই আমি অস্থির হইয়া উঠিতেছিলাম। স্টুয়ার্ডের সহিত কথা বলিতেও আমার লজ্জাবোধ হইত। ইংরেজিতে কথা বলার অভ্যাস ছিল না। এক মজুমদার ছাড়া সেকেন্ড সেলুনের আর সকল যাত্রী ইংরেজ ছিলেন। তাহাদের সহিত কথা বলিতে চেষ্টা করিলেও আমি তাহাদের কথা বুঝিতে পারিতাম না, বুঝিতে পারিলেও জবাব দিতে পারিতাম না। প্রত্যেক বাক্য বলার পূর্বে মনে মনে সাজাইয়া লইতে হইত। কাঁটা চামচে খাইতে জানিতাম না। কোনো খাদ্যে মাংস আছে কি নাই তাহা জিজ্ঞাসা করার সাহসও ছিল না। সেই জন্য খানা খাওয়ার টেবিলে কখনো খাই নাই, নিজের কামরাতেই খাইতাম। আমার সঙ্গে যে মিঠাই ও ফল লইয়াছিলাম প্রধানত তাহারই উপর নির্ভর করিতাম। শ্রী মজুমদারের কোনো সংকোচ ছিল না, তিনি সকলের সহিত মিশিয়া গিয়াছিলেন। তিনি ডেকের উপর স্বাধীনভাবে বেড়াইতেন। আমি সারাদিন কামরায় কাটাইতাম এবং যখন ডেকে লোক কম থাকিত কেবল তখনই অল্প সময়ের জন্য ডেকের উপর ঘুরিয়া আসিতাম। মজুমদার আমাকে সকলের সহিত মিশিতে বলিতেন, খোলাখুলিভাবে কথা বলিতে বলিতেন, আর বলিতেন যে উকিলের মুখে খই ফোটা চাই। তিনি তাহার ওকালতির গল্প করিতেন। ইংরেজি আমাদের ভাষা নয়, উহা বলিতে ভুল তো হইবেই, তবুও অসংকোচে বলা চাই ইত্যাদি বলিতেন। কিন্তু আমার ভীরুতা কিছুতেই ঘুচিত না। অবশেষে দয়া করিয়া একজন ভালো ইংরাজ আমার সহিত কথা বলিতে ও পরিচয় করিতে আরম্ভ করিলেন। তাহার বয়স আমার চেয়ে বেশি। আমি কি খাই, কোথায় থাকি, কোথায় যাইব, লোকের সঙ্গে কেন কথাবার্তা বলি না, এইসব কথা তিনি আমাকে জিজ্ঞাসা করিলেন। তারপর আমাকে খাওয়ার সময় খাওয়ার ঘরে যাইতে বলিলেন। আমি তাহাকে আমার মাংস না খাওয়ার কথা বলিলাম। শুনিয়া তিনি হাসিয়া বন্ধুভাবে বলিলেন, এখন তো আমরা লোহিত সাগরে, কোনো অসুবিধা নাই, কিন্তু বিস্কে উপসাগরে পৌঁছিলে তখন বুঝিতে পারিবে। ইংল্যান্ডে তো এত শীত যে মাংস ছাড়া চলেই না। আমি বলিলাম, সেখানে লোকে মাংসাহার না করিয়াও থাকিতে পারে শুনিয়াছি। তিনি বলিলেন, জানিয়া রাখো, ও মিথ্যা কথা। আমার পরিচিত এমন কেহই নাই যিনি মাংস খান না।
দেখো, আমি মদ খাই, তবু তোমাকে মদ খাইতে বলিতেছি না, কিন্তু মাংস খাওয়া দরকার, ও ছাড়া চলে না। আমি বলিলাম, আপনার এই সহৃদয় পরামর্শের জন্য ধন্যবাদ দিতেছি, কিন্তু মাংস না খাওয়ার জন্য মায়ের কাছে আমি প্রতিজ্ঞাবদ্ধ আছি, সেই জন্য আমার দ্বারা মাংস খাওয়া হইবে না। যদি উহা ছাড়া একেবারেই না চলে তবে ভারতবর্ষে ফিরিয়া আসিব, তবু মাংস কিছুতেই খাইব না। বিস্কে উপসাগরে আসিলাম, কিন্তু সেখানেও আমি মাংস বা মদের কোনো আবশ্যকতা বোধ করিলাম না। মাংস যে খাই না সে সম্বন্ধে প্রমাণপত্র সংগ্রহ করার কথা কেহ কেহ বলিয়াছিলেন। সেই ইংরাজ মিত্রটির নিকট হইতে আমি সার্টিফিকেট লইলাম। তিনি খুশি হইয়াই তাহা দিলেন। উহা কিছুদিন পর্যন্ত মূল্যবান বস্তুর ন্যায় যত্ন করিয়া রাখিয়াছিলাম। পরে যখন দেখিলাম যে মাংস খাওয়া সত্ত্বেও ওরূপ প্রমাণপত্র পাওয়া যায়, তখনই এই প্রমাণপত্রের উপর হইতে আমার মোহ দূর হয়। বস্তুত যদি আমার কথায় বিশ্বাস না হয়, তবে প্রমাণপত্র দেখাইয়া কি লাভ হইবে? সুখে দুঃখে পথ শেষ করিয়া আমরা সাদামটন বন্দরে পৌঁছিলাম। যতদূর মনে হয় সেদিন শনিবার ছিল। আমি স্টিমারে কালো রঙের কাপড় চোপড় পরিতাম। আমার বন্ধু আমার জন্য একটি সাদা কোট ও পাতলুনও তৈরি করাইয়াছিলেন। আমি বিলাতে নামার সময় মনে করিলাম যে সাদা কাপড়েই দেখাইবে ভালো, তাই আমি ফ্লানেলের পোশাক পরিয়া নামিলাম। সেপ্টেম্বরের শেষ দিক ছিল। ওই রকম পোশাক আমি একাই পরিয়াছি দেখিলাম। আমার বাক্স ও চাবি গ্রিন্ডলে কোম্পানির হাতে দেওয়া হইয়াছিল। সকলেই ঐরূপ করিতেছে দেখিয়া আমারও ঐরূপ করিতে হইবে ভাবিয়া আমার জিনিসপত্র ও চাবি পর্যন্ত আমি তাহাদের হাতে ছাড়িয়া দিয়াছিলাম। আমার নিকট চারিখানা পরিচয়পত্র ছিল: ডাক্তার প্রাণজীবন মেহতা, দৌলতরাম শুকুল, প্রিন্স রঞ্জিত সিংজি ও দাদাভাই নওরোজির নামে। আমি সাউদাম্পটন হইতে ডাক্তার মেহতার নিকট তার করিলাম। স্টিমারে একজন ভিক্টোরিয়া হোটেলে উঠিতে পরামর্শ দিয়াছিলেন, সেজন্য শ্রী মজুমদার ও আমি সেই হোটেলে গিয়াই উঠিলাম। একে তো সাদা কাপড়ের জন্য আমি লজ্জায় মরিয়া যাইতেছিলাম, তাহার উপর আবার হোটেলে যাইয়া যখন খবর পাইলাম যে পরদিন রবিবার বলিয়া সোমবারের আগে জিনিসপত্র পাওয়া যাইবে না, তখন অত্যন্ত বিশ্রী অবস্থার মধ্যে পড়িলাম। সন্ধ্যা 7টা 8টার সময় ডাক্তার মেহতা আসিলেন। তিনি আমাকে দেখিয়া আনন্দিত হইলেন, আমাকে লইয়া কিছু কৌতুক করিলেন, হাসিলেন। আমি খেয়াল না করিয়া তাহার রেশমের রোঁয়াদার টুপি নামাইয়া লইলাম এবং তাহার উপর উল্টাভাবে হাত বুলাইতে লাগিলাম। ইহাতে সেখানটায় টুপির রোঁয়া খাড়া হইয়া গেল। ডাক্তার মেহতা দেখিয়া ভ্রুকুটি করিলেন।
এবং তাড়াতাড়ি আমার হাত ধরিয়া ফেলিলেন। কিন্তু ক্ষতি যাহা হওয়ার তখন তাহা হইয়া গিয়াছে। তবে ইহার ফলে আমি ভবিষ্যতের জন্য সতর্ক হওয়ার শিক্ষা লাভ করিয়াছিলাম। এই ঘটনা হইতেই ইউরোপের আচার, নিয়ম ও ভদ্রতা সম্বন্ধে আমার প্রথম পাঠ শুরু হইল। ডাক্তার মেহতা হাসিতে হাসিতে এ বিষয়ে নানা কথা বুঝাইতে লাগিলেন। কাহারও জিনিস ছুঁইও না, পরিচয় না থাকিলেও ভারতবর্ষে আমরা যেমন প্রশ্ন করিতে পারি, এখানে তাহা চলিবে না। জোরে কথা বলিও না। ভারতবর্ষের সাহেবদের সঙ্গে কথা বলিতে স্যার বলার রীতি আছে, এখানে উহা অনাবশ্যক। এখানে চাকর মনিবকে অথবা উপরের কর্মচারীকে স্যার সম্বোধন করে। তাহার সহিত থাকা সম্বন্ধেও কথা হইল। তিনি বলিলেন যে হোটেলে খরচ বেশি পড়িবে, কোনো গৃহস্থ পরিবারে থাকা ভালো। এ বিষয়ে আরো আলোচনা সোমবার পর্যন্ত স্থগিত রাখা হইল। কিছু উপদেশ দিয়া ডাক্তার মেহতা বিদায় লইলেন। হোটেলে থাকিতে আমাদের দুইজনেরই বিরক্তিকর ও কষ্টকর বোধ হইতেছিল। হোটেলের খরচও অতিরিক্ত। মাল্টা হইতে এক সিন্ধি যাত্রী উঠিয়াছিলেন। শ্রী মজুমদারের সহিত তাহার বন্ধুত্ব হয়। লন্ডন তাহার চেনা জায়গা। তিনি আমাদের জন্য দুইটা কামরা খুঁজিয়া দেওয়ার ভার লইলেন। আমরা সম্মত হইলাম। সোমবার জিনিস পাইলে হোটেলের বিল চুকাইয়া সিন্ধি ভাইয়ের ঠিক করা কামরায় গিয়া উঠিলাম। আমার স্মরণ হয়, আমার ভাগে হোটেল বিল প্রায় 3 পাউন্ড পড়িয়াছিল। আমি স্তম্ভিত হইলাম, এত টাকা দিয়াও না খাইয়াই ছিলাম। হোটেলের খাদ্যদ্রব্য ভালো লাগিত না। একটা খাদ্য লইলাম, তাহা ভালো লাগিল না। আর একটা আনাইলাম, দাম দুইটারই দিতে হইল। বস্তুত আমি বোম্বাই হইতে যে খাবার আনিয়াছিলাম তাহাই খাইয়াছিলাম বলা চলে। সেই কামরাতে আসিয়াও আমি মন মরা হইয়া রহিলাম। কিছুতেই সোয়াস্তি পাইতেছিলাম না। দেশের কথা কেবল মনে হইত, মায়ের ভালোবাসার কথা কেবলই মনে পড়িত। রাত হইলে চক্ষু হইতে অশ্রু ঝরিয়া পড়িত। ঘরের অনেক কথা মনে হইত, ঘুম আসিত না। এই দুঃখের কথা কাহাকে বলারও মতো নয়, বলিয়া লাভ কি? আমি নিজেই জানিতাম না যে কি প্রকারে মনকে শান্ত করিব। এখানকার লোক বিচিত্র, জীবনযাত্রা বিচিত্র, ঘরও বিচিত্র, বাড়িতে থাকার রীতিনীতিও অজানা। কি বলিলে কি করিলে রীতিভঙ্গ হয় সে সম্বন্ধেও কোনো জ্ঞান ছিল না। তাহার উপর নিরামিষ আহারের ব্যাপার ছিল, যাহা খাওয়া চলিত তাহাও বিস্বাদ লাগিত। আমার অবস্থা সংকটাপন্ন হইয়াছিল। বিলাতে আসিয়াছি, এখন ভালো লাগুক আর নাই লাগুক, দেশে ফিরিয়া যাওয়া চলিতে পারে না। মন বলিতেছিল, 3 বৎসর এখানে পূর্ণ করিয়া যাইতেই হইবে।